পর্দায় আপনারা যাকে দেখছেন মিসেস জয়নব, আমাদের কাছে তিনি যখন আমরা তাকে পাই তার অবস্থা ছিল মুমূর্ষ, ক্যাথেটার ক্যানুলা লাগানো ছিল, নল দিয়ে তাকে খাবার খাওয়াইতে হইতো। আলহামদুলিল্লাহ জয়নব বিবি এখন হাঁটতে পারছেন। দেখছেন উনি কিভাবে সিঁড়ি ভাঙছেন। অথচ একটি সময় তাকে যখন আমরা পাই তিনি সম্পূর্ণ বেড রিডেন ছিলেন, নাড়াচাড়া করতে পারতেন না, কথা বলতে পারতেন না, মুভ করতে পারতেন না, তার সারা শব্দ ছিল না, তার যে শ্বাস প্রশ্বাস চলে এর ব্যতিরেকে কোনো কিছু ছিল না। আমাদের নিউরোমেডিসিন বিশেষজ্ঞ স্যারের ওষুধপত্র, ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি এবং এর পাশাপাশি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির মাধ্যমে তিনি এখন কথা বলতে পারছেন, হাঁটতে পারছেন, ফাংশনাল লাইফে চলে গেছেন। আলহামদুলিল্লাহ আমরা তাকে আজকে রিলিজ দিচ্ছি। তার এবং তার অভিভাবকদের, অ্যাটেন্ডেন্সদের হাসি বলে দিচ্ছে আমাদের সফলতার গল্প তার প্রতি। দর্শক, স্ট্রোক পরবর্তী রিহ্যাবিলিটেশন যা নিউরো রিহ্যাবিলিটেশন আপনাকে আবার আগের অবস্থায় ফেরত নিতে পারে, কর্মস্থলে ফেরত নিতে পারে, প্রয়োজন সঠিক চিকিৎসা ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন আমাদের।